রাজ একবার এসে বলুক না যে আমি তোমাকে ভালোবাসি নাই, সেই সাহসটা কি রাজের আছে? রাজের ফ্যামিলির আছে? নাই। যাদের সাহস থাকে তারা কথা বলতে জানে, যাদের সাহস নাই, যাদের দুর্বলতা থাকে তারা কখনোই কথা বলতে পারে না। যেটা রাজের ফ্যামিলি, রাজের মা।
আচ্ছা, এর
এই যে সমাজে বাংলাদেশে যে ঘটনাগুলো ঘটলো, এরপর রাজ কোনো মেয়ের কাছে যাবে, আপনার কি মনে হয় এত সহজ? মানে এত সহজ? একটা মানুষের আমি মনে করেন আমি যেরকম ইজ্জত হারাইছি, রাজের ফ্যামিলি কি ইজ্জত আছে? রাজের ফ্যামিলি ইজ্জত আছে বলতে পারেন? রাজের ফ্যামিলি মানে রাজ যে বাসায় থাকে ওই বাসা এলাকার একদম বাচ্চা থেকে নিয়ে বুড়ো লোক সহ জানে রাজের সাথে আমার কি সম্পর্ক ঘটেছে, সবাই জানে। এখানে শুধু আমার সম্মান গেছে, রাজের মার সম্মান যায় নাই, রাজের ফ্যামিলির সম্মান যায়নি। এত কিছু হওয়ার পর কি আপনার মনে হয় একটা ছেলে সুস্থ আছে, একটা ছেলে মানে একটা মেয়েকে নিয়ে ঘুমাইতে যাবো? কখনোই না। যার সম্মান যায় সে জানে। আমি শিওর রাজ কখনো এত কিছু হওয়ার পর রাজ যেতে পারে না কোনো মেয়ের কাছে। এবং আপনি আরেকটা বলেছেন যে একটা সময় রাজ আপনাকে ইউজ করেছে বলে এখনো ভালো লাগছে না। ফাইন, একবার এসে বলুন না দেখি, কই বলতেছে না তো যে তোমাকে আমার ভালো লাগছে না, বলেনি তো, কারণ ভালোবাসে বলে। আপনি একজন ছেলে মানুষ, আপনি কি বলতে পারবেন যদি আপনি কাউকে ভালো না বাসেন তার সামনে গিয়ে কথা বলতে পারেন না? আমি ভালোবাসি না তোমাকে, আমি আমার চাই না তোমাকে, আমি মারা গেলে রাজে কি আসা যায়? বলতে পারে, কিন্তু কেন বলছে না? কারণ আমাকে দেখলে কখনোই রাজ আমাকে ফেলে চলে যাবে না। আমি একটু আগে বলেছি শরীর দিয়ে কখনো একটা ছেলেকে আটকানো যায় না, ফিজিক্যাল রিলেশন করে একটা ছেলেকে কখনোই পাওয়া যায় না। তবে মেয়েটার মাঝে থাকতে হবে বন্ধুত্ব ব্যবহার, প্রেমিকার ব্যবহার, ওয়াইফের ব্যবহার, যা আমি রাজকে দিয়েছি। এই যে রাজে বাসায় গেল আমাকে রেখে, আমি যদি রাজকে বউ ভাবতাম, আমি যদি নিজেকে প্রেমিকা মনে করতাম, আমি কখনোই রাজকে যেতে দিতাম না। আমি ওরে কি ভাবছি, যখন রাজ বাসায় গেছে তখন আমি রাজকে আমার ভালো বন্ধু হিসেবে ভেবে আমি রাজকে বলছি ঠিক আছে তুমি তাহলে বাসা যাও, তাড়াতাড়ি চলে আসবা। রাজু বলেছে ঠিক আছে আমি রাতে দেখা করছি। কই ওর মা তো খাঁচার ভিতরে বাকি যেরকম বন্ধ করে রেখে দেয়, রাজ জিজ্ঞেস গেছে, রাজকে একদম খাঁচার বন্দি করে ফেললো। রাজ নাই, ওই দিন থেকে রাজের মোবাইলটা বন্ধ। তো এখন বলেন আমি রাজকে কতটা বিশ্বাস, কতটা ভালোবাসি। তো আমি যদি রাজকে এত কিছু দিয়ে থাকি, রাজ কেন আমাকে ভালোবাসবে না? একটা একটা ঘরে যদি আমি কুকুরও লালন পালন করি, কুকুর কিন্তু আমার আমার কথা চিন্তা করে, আমার জন্য অপেক্ষা করবে। আর সেখানে রাজ তো একটা মানুষ। হ্যাঁ অবশ্যই, কেন না। আমি যখন রাজের বাসায় গিয়েছিলাম আমি তখন বুঝতে পেরেছি রাজ হিন্দু, কিন্তু তখন আসলে আমার কিছুই করা ছিল না। না কেন সম্ভব, আমি তো আমি তো অলরেডি ওই সময় নুট রাজের সামনে। হ্যাঁ আবেগ তো অবশ্যই, কারণ ভালোবাসা প্রচুর যখন থাকে একটা ছেলের মাঝে মেয়ের মাঝে, ওই সময় কিন্তু আহ উন্মাদের মতো তাদের ভিতরে আদরটা হয়। সো ওই সময় বোঝার কোনো সময় বা সুযোগ পসিবল না।